গতবারে যে ম্যাচটার নাম ছিল, গতবারে যে ম্যাচের নামে নামে বললো যে পেঁয়াজের দাম এত বেশি কেন, পেঁয়াজের দাম বেশি নিচ্ছেন কেন, সেই ম্যাচটা আজ কোথায় গেছে?
সাড়ে আটশো।
কৃষকের কি অবস্থা হবে? এই যে বিশ টাকা কেজি পেঁয়াজ বেচে কি আমরা সারের দাম তুলে পারবো না কিসের দাম তুলবো কন? তো আমরা কৃষক, আমরা যদি ন্যায্য মূল্য না পাই তাহলে আমরা কঠোর আন্দোলনে নামবো।
করে কি করব? করে আমরা মরবো? মরবার তো জায়গা নেই আমাদের। এখন শেষ শেষ চিন্তা ভাবনা করতে এবার যদি আবাদ করা লাগে তাহলে আমার গ্যাস বড়ি কিনে খাওয়া মরা লাগবে।
তো আমি
আগামী পরিমাণ পেঁয়াজ উৎপাদন করার থেকে ভিড় ফেলে হয় ভালো ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটে। দর্শক, আজকের তারিখ তিনে মার্চ দুই হাজার চব্বিশ, রোজ আজ সোমবার। দর্শক, আমি চলে এসেছি রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটে। তো দর্শক দেখতেই পাচ্ছেন পুরো হাট কিন্তু মাঠ কানায় কানায় ভরপুর। তো আসলে এমন একটি জায়গা নেই যেখানে আসলে দাঁড়িয়ে আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো, কারণ দেখতে পাচ্ছেন আসলে কোনো একটি জায়গা কিন্তু তেমন ফাঁকা নেই। কত মণ পেঁয়াজ এনেছিলেন?
আজকে আমি পেঁয়াজ আনছি বারো মন ভাই।
বারো মণ পেঁয়াজ এনেছিলেন।
হ্যাঁ, বারো মন।
কত করে বিক্রি করলেন?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ করে বিক্রি করছেন।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
তো লাগাইছিলেন কত করে?
লাগাইছিলাম দশ হাজার পাঁচশো।
তো কি মনে হচ্ছে এখন বেঁচে কি লাভ আশা করা যাচ্ছে?
প্রচুর লস ভাই, পাটের টাকাই হবে না ভাই। পেঁয়াজ তো মানুষ যে লস হবে, লসই পূরণ করতে পারবে না। সামনে বার কৃষক ঘরে উঠে যাবে এবারে।
তো দর্শক, আসলে আপনাদেরকে পুরো হাট কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, এমন কোনো জায়গা নেই ফাঁকা। এরকম কোনো জায়গা আছে ভাই?
না ভাই, কোনো জায়গায় ফাঁকা নাই ভাই।
তো কত হাট থেকে এই পরিমাণ পেঁয়াজ হাটে আমদানি হচ্ছে?
এই চার পাঁচ হাত থেকে বেশি আমদানি হচ্ছে।
তো সামনে কি আরো আমদানি বেশি হবে?
হ্যাঁ, আরো বেশি আমদানি হবে। কৃষকের প্রচুর পেঁয়াজ আছে মাঠে।
গতবারে যে ম্যাচটার নাম ছিল, গতবারে যে ম্যাচের নামে নামে বললো যে পেঁয়াজের দাম এত বেশি কেন, পেঁয়াজের দাম বেশি নিচ্ছেন কেন, সেই ম্যাচটা আজ কোথায় গেছে?
সাড়ে আটশো।
কৃষকের কি অবস্থা হবে? এই যে বিশ টাকা কেজি পেঁয়াজ বেচে কি আমরা সারের দাম তুলে পারবো না কিসের দাম তুলবো কন? আবেগ মানে কি, পেঁয়াজ মন চাচ্ছে যে পেঁয়াজ নিয়ে যায় রাস্তার ঢালা থিয়া আমরা কিস্তির উপর যদি পেঁয়াজের দাম না পাই, এক কথা কত তোমরা কও, আমরা যদি আমরা কৃষক, আমরা যদি ন্যায্য মূল্য না পাই তাহলে আমরা কঠোর আন্দোলনে নামবো, আন্দোলন করব।
আস্তে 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 থামেন, আমি বলি তখন। হ্যাঁ বলেন,
আন্দোলন না করলে আমরা আমাদের কৃষকের কোনো হ্যাঁ।
কি বলছেন আপনাদের কত যাচ্ছে এটা পেঁয়াজ আজকে?
নয়শো টাকা মন বলছে।
দর্শক, আমরা কৃষক ভাইদের সাথে কথা বলবো।
হ্যাঁ ভাই বলেন। বাজার এখন পাঁচশো থেকে ছয়শো ভাই। এ বাজারে ভাত হলে বইয়ের প্যারাশুটের তেল হবে না ভাই, তাহলে কি করে চলবে আমারে?
আগামীতে কি পরিমাণ পেঁয়াজ আপনারা উৎপাদন করবেন?
আগামী পরিমাণ পেঁয়াজ উৎপাদন করার থেকে ভিড় ফেলে হয় ভালো ভাই। পাটের দামই তো হবে না এখন, এখন পাটের দাম হবে না ভাই।
তো আসলে এক একটা লেবারের দাম হচ্ছে পাঁচশো।
লেবারের দাম পাঁচশো, এখন পেঁয়াজের দাম ছয়শো।
তো
তাহলে কেন করে হবে?
এই পেঁয়াজ কিন্তু তুলে অনেক খরচ হয়ে যাচ্ছে কৃষকদের। তো কৃষক কৃষক ভাইরা কৃষক ভাইরা যদি লস হয়ে যায় তাহলে কিন্তু পেঁয়াজ করবে না, এমনটাই বলছে কৃষক ভাইরা।
খরচ মানে পাঁচশো টাকা কেজি কিনা লাগা আছে।
তো আসলেও করবে না, কারণ লস দিতে কেউ ইচ্ছুক না, কারণ সবার পরিবার রয়েছে। তো আমি সরকারকে উদ্দেশ্য করে বলবো যে আসলে কৃষকদের আহ্বানগুলো আপনারা দেখবেন, পুরো হাট দেখতে পাচ্ছেন, সবার মুখে কিন্তু স্বস্তির হাসি নেই।
পেঁয়াজ আমি পঞ্চাশ মণ বিক্রি করেছি ভাই, কিন্তু নয়শো, সাড়ে নয়শো, নয়শো বিশ এই দাম।
কত করে বিক্রি করছেন?
এখন আমার লসের ঘাটতি ফুরাচ্ছে না। সার কিনবো কি দে, ওষুধ কিনবো কি দে, আর প্যাটের টাকা দেবো কি দে,
পেঁয়াজের যদি লস হয় তাহলে তো আগামীতে আপনারা আগামীতে পেঁয়াজ তো করবেন না।
করে কি করবো? করে আমরা মরবো? মরবার তো আর জায়গা নেই আমাদের। এখন শেষ শেষ চিন্তা ভাবনা করতে এবার যদি আবাদ করা লাগে তাহলে আমার গ্যাস বড়ি কিনে খাওয়া মরা লাগবে।
তো আমি দর্শক, কৃষক ভাইরা বলছে যে যদি আমরা পেঁয়াজের দাম না পাই লস দিতে ইচ্ছুক না, আগামীতে পেঁয়াজ করার প্রশ্নই আসে না। তো এবার যদি কৃষক ভাইরা লস খায় আগামীতে কিন্তু পেঁয়াজ করবে না, আর যদি পেঁয়াজ না করে তাহলে কিন্তু আমরা আমাদের দেশে তো পেঁয়াজ খেতে হবে, তাহলে কিন্তু ইন্ডিয়ার কাছে হাত পাততে হবে। তো আমরা আমি সরকারকে উদ্দেশ্য করে বলবো যে কৃষক ভাইদের যেটা জোর দাবি সেটি হচ্ছে এই দাবিটা মানতে হবে। তো দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।